harekirshna harekirshna Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরভক্তবৃন্দ। পুত্রদা একাদশী, আমরা আজকে যে কথাটা বলবো, যে ভিডিওটা নিয়ে, সেটা হচ্ছে একাদশীর ভিডিও। পুত্রদা একাদশী কবে পড়েছে? সকলকে জানাই নতুন বছরের প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা। সকলে ভালো থাকবেন। নতুন বছরের শুভকামনা নিয়ে নতুন বছরের প্রথম ভিডিও শুরু করলাম। এই দু হাজার পঁচিশ সাল সকলের যেন সুন্দরভাবে Bhagwan Dham প্রাপ্তি হতে পারে এবং সকলের ভালো কাটুক, সকলে ভালো থাকুক এবং ভগবানের সঙ্গে সঙ্গে প্রত্যেকটা মানুষ যেন ভালো থাকে। আমাদের সকলের সঙ্গে সঙ্গে আমাদের ভগবানও যেন ভালো থাকে। আমরা প্রথমেই জেনে নিই আমাদের এই দু হাজার পঁচিশ সালের পুত্রদা একাদশী কবে পড়েছে। আজকে আমাদের দু হাজার পঁচিশ সাল পড়ে গেছে এবং আমাদের দু হাজার পঁচিশ সালের প্রথম একাদশী পুত্রদা একাদশী আমাদের পড়েছে শুক্রবার দশ তারিখ দু হাজার পঁচিশ সাল, আর চোদ্দোশো একত্রিশ সাল বাংলার পৌষ মাসের পঁচিশ তারিখ। আমরা ইংরাজিতে দু হাজার পঁচিশ সাল পাচ্ছি আর বাংলার পঁচিশ তারিখ পাচ্ছি। তো পুত্রদা একাদশী আমাদের কবে পড়েছে আমরা সেটা জেনে নিলাম। এবার আমরা এই একাদশীর সম্বন্ধে বেশ কিছু কথা বলবো। একাদশীটা কবে পড়েছে সেটা আমরা জেনে নিলাম। খাদ্য তালিকায় কী কী রাখবো, কিভাবে ভগবানের কাছে থাকবো এবং একাদশীর মাহাত্ম্য ব্রতকথা, বেশ কিছু স্থানের পালনের সময়সূচি, সমস্ত কিছু নিয়ে আমি এই ভিডিওটা রাখছি। সকলে কেমন আছেন? ভালো আছেন তো? আমরাও ভগবানের আশীর্বাদে ভালো আছি। তো চলুন Bhagwan ধামে সকলকে স্বাগত। এবার চলুন আমরা একাদশীর সম্বন্ধে বেশ কিছু কথা বলবো। সকলে কষ্ট করে একটু লাস্ট অবধি থাকবেন, তাহলে একাদশীর সম্বন্ধে অনেক কিছু জানতে পারবেন। কেন আমরা একাদশী পালন করি এবং কেন অনেকে করেন না, সেটা কেন পালন করবেন। তো এখন সকলেই একাদশীর ব্রত পালন করছেন নিষ্ঠা সহকারে, পঞ্চশস্য বর্জন করে একাদশীর ব্রত নিষ্ঠা সহকারে পালন করবেন। যারা মনে করছেন সারা বছর করতে পারছেন না, বছরে আমাদের চার পাঁচটা বড় বড় একাদশী আছে, সেই একাদশীগুলো যদি পালন করেন তাতেও হবে। তার মধ্যে আমাদের শয়ন একাদশী, ভীম একাদশী, পার্শ্ব একাদশী, পাণ্ডবা নির্জলা একাদশী আর উত্থান একাদশী। তো এই একাদশীগুলোও যদি বছরে আগের দিন পরের দিন নিরামিষ, বছরে ছাব্বিশটি একাদশী আসে, সাধারণত বারো মাসে চব্বিশটি একাদশী হয়। তো আমরা কিন্তু প্রত্যেকটা একাদশী পালন না করলেও আমরা কিন্তু বছরে এই মহান এবং সর্বশ্রেষ্ঠ একাদশীর ব্রতগুলো পালন করতে পারি নিষ্ঠা সহকারে। একাদশীর উপবাসে অসমাপ্ত অথবা ব্রতদিনে সাধুসঙ্গে হরিকথা শ্রবণে অসমাপ্ত, তারা একাদশীর দিন মাহাত্ম্য পাঠ ও শ্রবণ করলেও অসীম সৌভাগ্যের অধিকারী হবে।
নিরামিষ আহার গ্রহণ করে আমিষ আহার বর্জন করে যদি একাদশীর ব্রত পালন করেন তাহলেও কিন্তু একাদশীর পুণ্যফল লাভ করা যায়, Bhagwan Dham প্রাপ্তি হতে পারবেন। তো আমরা সকলেই একাদশীর ব্রত পালন করছি এবং আমরা চলুন একাদশীর সম্বন্ধে বেশ কিছু কথা বলবো। আমি প্রথমেই বলে দিই একাদশীর খাদ্য তালিকায় কী কী রাখবেন। যেদিন আগের দিনকে আপনারা নিরামিষ আহার গ্রহণ করছেন, যারা বৈষ্ণব ভক্ত বা যারা করছেন না তাদের জন্য এই কথাটা বলছি না। একাদশীতে শস্য মধ্যে সমস্ত পাপ অবস্থান করেন, তাই চাল, ডাল, আটা, ময়দা, সুজি, সরিষা জাতীয় খাদ্যদ্রব্য একাদশীর দিনে বর্জনীয় করা উচিত। নির্জল উপবাস অসমাপ্ত ব্যক্তি জল, দুধ, ফল, এমনকি আলু, পেঁপে, কাঁচকলা, বাদাম তেল, সূর্যমুখী তেল এবং গাওয়া ঘি দিয়ে রান্নাটা করা যেতে পারে। রবি শস্যর মধ্যে আমাদের পড়ছে ধান, গম, ভুট্টা, ডাল ও সরিষা। সয়াবিন তেল অবশ্যই বর্জনীয়। দশমী বিদ্যা একাদশীর দিনে বাদ দিয়ে দ্বাদশীর বিদ্যা একাদশীর দিনে পালন করতে হয়। একাদশীতে সূর্যোদয় পূর্বে বা সূর্যোদয়কালে এক ঘন্টা ছত্রিশ মিনিটের মধ্যে যদি দশমী স্পর্শ হয় তাকে দশমী বিদ্যা জেনে পরের দিন একাদশীর ব্রত পালন করতে হয়। মহাদ্বাদশীর আগমন হলে একাদশীর উপবাস ব্রতটি মহাদ্বাদশীতেই করতে হয়। একাদশীর ব্রত পরের দিন উপযুক্ত সময়ে শস্য জাতীয় প্রসাদ গ্রহণ করে পালন করতে হয়, না হলে পালন হয় না। শাস্ত্রবিধি না জেনে জেনে নিজের মন গড়া একাদশীর ব্রত পালন করলে কোনো ফল লাভ হয় না। দৈববশত যদি কখনো একাদশী ভঙ্গ হয়ে যায় তবে ক্ষমা ভিক্ষা করে পুনরায় পরের দিন একাদশীর ব্রত পালন করলে সেটাও হয়ে যায়। গঙ্গা স্নানে যেমন সবার অধিকার আছে, একাদশীর ব্রতে সকলের অধিকার। শাস্ত্রে বিধবা সধবা সকলের জন্য একাদশীর ব্রত পালন করা যায়। খুব ভোরে উঠে শুচিশুদ্ধ হয়ে শ্রীহরির মঙ্গল আরতি অংশগ্রহণ করতে হয়। শ্রীহরির পাদপদ্মে প্রার্থনা করতে হয়, হে শ্রীকৃষ্ণ, আজ যেন এই মঙ্গলময়ী পবিত্র একাদশী সুন্দরভাবে পালন করতে পারি, আপনি আমাকে কৃপা করুন। একাদশীতে গায়ে তেল মাখা, দিবানিদ্রা, সাংসারিক আলাপনীয় বর্জনীয়। তেল মাখা সাবান, একাদশীতে গায়ে তেল মাখা, সাবান মাখা, পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ, এদিন গঙ্গা স্নান স্নান করতে হয়। মন্দির মার্জন, শ্রীহরির পূজা অর্চনা, স্তবস্তুতি, গীতা পাঠ, ভগবদ গীতা বেশি করে পাঠ করতে হয় এবং গোবিন্দের লীলা স্মরণ করতে হয়। ভগবানের নাম দিব্য শ্রবণ করতে হয়। সর্ব পুণ্যপ্রদায়িনী সর্বশ্রেষ্ঠ এই ব্রত শ্রীহরির অতি প্রিয়। একাদশীর ব্রত পালনে যে ফল লাভ হয় অশ্বমেধ যজ্ঞ, রাজসূয় বাজপেয় যজ্ঞ দ্বারা তা হয় না। দেবরাজ ইন্দ্র যথারীতি একাদশী পালনকারীকে সম্মান করেন। একাদশীর ব্রতে ভাগবত শ্রবণে পৃথিবী দানের ফল লাভ হয়। অনাহার থেকে হরিনাম হরিকথা, রাত্রে জাগরণ একাদশীর ব্রত পালনে কর্তব্য। কেউ যদি একাদশীর ব্রতে শুধু উপবাস করে তাতেও বহু ফল পাওয়া যায়। শুদ্ধ ভক্তেরা এই দিনে একাদশীর ইন্দ্রকে শ্রীকৃষ্ণে সমর্পণ করেন। হরি বল, হরি বল, হরি বল। এবার বলে দিই খাদ্য তালিকায় কী কী রাখছেন। আগের দিন নিরামিষ আহার গ্রহণ করছেন এবং যারা বৈষ্ণব ভক্ত তারা তো প্রতিদিনই নিরামিষ আহার ভগবানের প্রসাদ গ্রহণ করেন। তো এবার দিনের দিনকে আপনারা সমস্ত রকমের ফল নিতে পারেন, ফলের শরবত নিতে পারেন এবং বাদাম সব রকমের কাঠবাদাম, কাজু বাদাম, পেস্তা, আখরোট, চীনা বাদাম নিতে পারেন, আলুর সবজি, আলু পেঁপে কাঁচকলার সবজি করে নিতে পারেন। সমস্ত রকমের দুধের দ্রব্য যেমন ছানা করতে পারেন, দই দই পাততে পারেন, সেগুলো হচ্ছে ঘরে তৈরি করে রসম মালাই করতে পারেন, রসগোল্লা বানিয়ে মালাই করবেন, সেগুলো ঘরে তৈরি করে দুধ নিতে পারেন। তো এগুলো কিন্তু নিজেরা ঘরে তৈরি করে নেবেন, বাইরের থেকে হবে না। আর সূর্যমুখী তেল অথবা গাওয়া ঘি দিয়েই রান্নাটা করতে হবে। তো এইভাবে আপনারা খাদ্য তালিকায় বাদাম নিতে পারেন, আলুর সবজি, আলু ভাজা, নারকলের নাড়ু, এইগুলো নেবেন আপনারা একাদশীর দিনকে। আর পরের দিনকে খুব ভোরে উঠে ভগবানকে পঞ্চব্যঞ্জন রান্না করে ভগবানকে প্রসাদ ভোগ লাগিয়ে সেই প্রসাদটা নিজেরা পঞ্চব্যঞ্জন যদি পারণের সময়ের মধ্যে পঞ্চব্যঞ্জন রান্না করে ভগবানের প্রসাদ দিতে পারেন খুবই ভালো। না পারলে এই দই দিয়ে খই দিয়ে, দই দিয়ে খই দিয়ে এবং দই দিয়ে চিড়ে দিয়ে ভগবানের সামনে দিয়ে সেটা প্রসাদ রূপে পারণের সময়ের মধ্যে পালন করবেন। সেটাও যদি করতে না পারেন খুব সকালে উঠে, তাহলে পুরীর জগন্নাথ দেবের প্রসাদ ঘরে রেখে দেবেন। আপনারা পরের দিন পারণের সময়ের মধ্যে ওই প্রসাদটা নিয়ে পারণটা সারবেন। আমরা কিন্তু একাদশীর ব্রত পালন করি, কিন্তু পারণ অনেকে সময়ের মধ্যে করেন না, তাহলে একাদশী একাদশী ব্রত পালনের কোনো পুণ্যফল লাভ হয় না। একাদশীর ব্রত পালন করতে গেলে নিষ্ঠা সহকারে পালনের মধ্যে পারণটা সারতে হবে, তাহলে কিন্তু পুণ্যফল লাভ করা যায়। আর আপনারা কি করবেন, একাদশীর দিনকে ভগবানের টাচে কিভাবে থাকবেন, ভগবানকে পঞ্চদশীর দিনে ভগবানের সঙ্গে কি করে থাকবেন, ভগবানের টাচে থাকবেন কি করে, ভগবানকে পঞ্চ অভিষেক করবেন একাদশীর আগের দিন, পরের দিন। যারা সারা বছর করতে পারছেন খুবই ভালো, না পারলে একাদশীর দিনকে করবেন, যারা পারবেন আগের দিন করবেন, পরের দিন করবেন। পঞ্চ অভিষেক বলতে দুধ, দই, ঘি, শক্কর, মধু দিয়ে ভগবানকে অভিষেক করবেন, তার মধ্যে গোচুনা দিয়ে দেবেন, অঘ্রব দিয়ে ভগবানকে অভিষেক করবেন। যাদের রাধাকৃষ্ণ আছে, গোপাল আছে, নারায়ণ আছে, লক্ষ্মী নারায়ণ একসঙ্গে আছে, নৃসিংহ দেবের মূর্তি আছে তারা, এবং গৌরনিতাই যাদের বাড়িতে আছেন, তো দেবতার উদ্দেশ্যে ভগবানের উদ্দেশ্যে পঞ্চাভিষেক করবেন। আর আপনারা একটা কাজ করতে পারেন, পঞ্চফলের অভিষেক। পঞ্চফল বলতে পাঁচটা ফলের রস করে তার মধ্যে তুলসীপত্র দিয়ে অঘ্রব দিয়ে সুন্দর করে আপনারা কিন্তু অঘ্রব দিয়ে ভগবানের শ্রীচরণে এবং ভগবানের মাথায় প্রথমে দেবেন, তারপরে ভগবান চরণ ধুয়ে দেবেন, কিছু দিয়ে পঞ্চফলের অভিষেক ভগবানের সামনে করবেন। যাদের বাড়িতে অনেক তুলসী গাছ রয়েছে এবং সেই তুলসী গাছ অনেক বেশি হলে জলে দেবেন, অল্প হলে সেই শুকিয়ে গেছে সেই কাঠগুলো ভেঙে ভেঙে নিয়ে আপনারা কেটে কেটে রেখে দেবেন একটা কোটোর মধ্যে। একাদশীর দিন আগের দিন পরের দিন সারা বছর সারা বছরে তিনশো পঁয়ষট্টি দিন করা যায়। যারা করতে পারছেন না অন্তত একাদশীর দিন আগের দিন পরের দিন কাঠগুলোকে তুলোয় জড়িয়ে ঘিয়ে মাখিয়ে সুন্দর করে ভগবানের শ্রীচরণে অর্পণ করবেন, আরতি করবেন। ভগবানের চরণে চারবার, নাভিপৃষ্ঠে দুবার, মুখমণ্ডলে তিনবার, সারা অঙ্গে সাতবার ভগবানকে আরতি করবেন।
এই আরতিটা কিন্তু কার্তিক মাস বা দামোদর মাসে কিন্তু আমরা করি। কার্তিক মাস সর্বশ্রেষ্ঠ মাস, দামোদর মাস সর্বশ্রেষ্ঠ মাস। তো আমরা কিন্তু এই আরতিটা, এই কোষ্ঠকাঠের আরতি বলে এটা, আমি আগের ভিডিওতে দিয়ে দিয়েছি কিভাবে কোষ্ঠকাঠের আরতি হয় সেটাকে দেখিয়েও দিয়েছি। আমি মায়াপুর ইস্কন মন্দিরের একটা ভিডিওতে, আগের ভিডিওতেই দিয়েছি, আপনারা ওটা দেখে নেবেন কিভাবে কোষ্ঠকাঠ কাকে বলে এবং কিভাবে আরতি করে। তো আরতিটা যখন করা হচ্ছিল, আমাদের তুলসী গাছের শুকনো কাঠ শুকিয়ে গেলে যে কাঠ, সেটাকে আমরা কোষ্ঠকাঠ বলি, আর সেই আরতিটা আমরা দেখিয়ে দিয়েছি আমি, এবং সেটা কিন্তু কার্তিক মাসে করি। আর এটা কিন্তু সারা বছর করতে পারলে খুব ভালো, না পারলে অন্তত একাদশীর দিনকে অতি অবশ্যই করবেন এই কোষ্ঠকাঠের আরতি। আমি কিভাবে করতে হবে সেটা আপনাদের সঙ্গে বলে দিলাম, কোনো একটা সময় হলে আপনাদেরকে দেখিয়ে দেবো। যদি আপনারা কোষ্ঠকাঠের আরতি দেখতে চান আমাকে কমেন্টে জানাবেন। সারা বছর করা খুবই ভালো, যারা না পাচ্ছেন তারা কিন্তু একাদশীর দিন অন্তত করবেন। আর গীতা বই পাঠ করবেন, ভগবানের সঙ্গে থাকবেন, তুলসী জল দেবেন, তুলসী গাছ প্রদক্ষিণ করবেন, সূর্যদেবকে জল দেবেন, ভগবানকে তুলসীপত্র চন্দন লাগিয়ে ভগবানের শ্রীচরণে অর্পণ করবেন। এইভাবে একাদশীর দিন আগের দিন পরের দিন ভগবানের সঙ্গে থাকবেন, গীতা বই পাঠ করবেন অতি অবশ্যই। এবং নিজেরা পাঠ করতে পারছেন না, কাছে পিঠে যদি কোনো মন্দির থাকে কিংবা কোনো ইস্কনের মন্দির থাকে, সেখানে গিয়ে গীতা পাঠ সন্ধেবেলা প্রতিদিন একাদশীর দিন হয় এবং একাদশীর দ্বাদশীর দিনকে গীতা পাঠ হয়, আপনারা গিয়ে শুনে আসতে পারেন। এবং সেখানে গিয়ে গীতা পাঠ যদি শুনে আসেন খুবই ভালো, এবং আরতিও সঙ্গে সঙ্গে দেখে আসবেন। আর নিজেরা ঘরে বসে ভগবানের সামনে মাটির ঘের প্রদীপ দিয়ে অতি অবশ্যই একাদশীর দিন আগের দিন পরের দিন দ্বাদশীর দিন তো করবেনই, এক মাটির ঘিয়ের প্রদীপ ভগবানের সামনে আরতি করবেন, কর্পূর দিয়ে আরতি করবেন, কর্পূর দিয়ে ভগবানকে করছেনই, পঞ্চাভিষেক তো করছেন, কর্পূরদানি দিয়েও আরতি করবেন, ভগবানের টাচে থাকবেন, ভগবানের অধিক হরিনাম জপ করবেন, ভগবানকে ডাকবেন। ওই একাদশীর দিনকে আমাদের যেমন নদীর মধ্যে শ্রেষ্ঠ গঙ্গা, ভক্তের মধ্যে শিব শ্রেষ্ঠ, যেমন গঙ্গা শ্রেষ্ঠ, ভক্তের মধ্যে শিব শ্রেষ্ঠ, সেই রকমই ব্রতের মধ্যে একাদশীর ব্রত সর্বোত্তম। তো একাদশী যদি পালন করা যায় তাহলে কিন্তু Bhagwan Dham প্রাপ্তি হতে পারবেন। পঞ্চশস্য বর্জন করে আপনারা সুন্দর করে যারা নির্জলা উপবাস করতে পারবেন খুবই ভালো, যারা না পারবেন ফল দুধ আহার গ্রহণ করবেন, করে ভগবানের এই একাদশী অতি অবশ্যই পালন করবেন। এইটা পুত্রদা একাদশী। অনেকে মনে করছেন পুত্রদা একাদশী, আমাদের তো পুত্র আছে, আমরা কেন পালন করব। যাদের পুত্র রয়েছে তারা কিন্তু পুত্রের কামনায় ভগবানের জন্য, ভগবানের কাছে আপনারা একাদশী পালন করবেন পুত্রের জন্য এবং নিজেদের জন্য Bhagwan Dham প্রাপ্তি হওয়ার জন্য একাদশীর ব্রত নিষ্ঠা সহকারে অতি অবশ্যই পালন করবেন। এই একাদশীর ব্রত পালন করলে কিন্তু Bhagwan Dham প্রাপ্তি হওয়া যায়।
যা করে ফেলেছেন ঠিক আছে। একাদশীতে উপবাস করা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তবে কেবল অনাহার উপবাস করাটাই মূর্খ উদ্দেশ্য নয়। মূর্খ উদ্দেশ্য হচ্ছে গোবিন্দ বা শ্রীকৃষ্ণের প্রতি অধিক শ্রদ্ধা, প্রেমপরায়ণ হওয়া হওয়া। উপমানের নিকটে বাস মানে অবস্থান করা, অর্থাৎ শ্রীহরির নিকটে অবস্থান করা। একাদশীর দিনে উপবাস করার মূর্খ উদ্দেশ্য হচ্ছে শারীরিক অবস্থাগুলি খর্ব করে ভগবানের মহিমা কীর্তন এবং অন্যভাবে ভগবানের সেবা করে সময়ের সদ্ব্যবহার থেকে আপনারা নিজেরাই শুধরে নিন। ভগবানের চরণে শ্রীচরণে ঠাঁই পেতে গেলে, Bhagwan Dham প্রাপ্তি হতে গেলে আমরা এই একাদশীর ব্রত সকলে মিলে পালন করব। তো ভগবানের সঙ্গে থাকব, ভগবানকে ডাকবো এবং অধিক হরিনাম জপ করব, ভগবদ্গীতা পাঠ করব এবং তুলসীপত্র চন্দন লাগিয়ে ভগবানের চরণে দেবো। এইগুলো হচ্ছে সব থেকে বড় জিনিস। ভগবানের সঙ্গে থাকলেই আপনাদের কোনো ভয়ভীত থাকবে না, ভগবান আপনাদের সমস্ত কিছুতেই রক্ষা করবে। তো এবার চলুন আমরা মাহাত্ম্য কথাটা জেনে নিই। পুত্রদা একাদশীর মাহাত্ম্য কথা। যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, পৌষ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি, বিধিই বা কি, কোন দেবতা ওই দিন পূজিত হন এবং আপনি কার প্রতি সন্তুষ্ট হয়ে এই ব্রতফল প্রদান করেছিলেন? কৃপা করে আমাকে সবিস্তরে তা বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, এই একাদশী পুত্রদা নামে প্রসিদ্ধ। সর্বপাপ বিনাশিনী ও কামদা এই একাদশীর অধিষ্ঠিত দেবতা হলেন সিদ্ধিদাতা নারায়ণ। ত্রিলোকে এর মতন শ্রেষ্ঠ দেবতা নেই। এই ব্রতকারীকে নারায়ণ বিধান সশস্য করে তোলেন। এখন আমার কাছে এই ব্রতের মাহাত্ম্য শ্রবণ করুন। পদ্মাবতী পুরীতে কেতুমান নামে এক রাজা ছিলেন। তার রানীর নাম ছিল শৈব। রাজ দম্পতি বেশ সুখেই দিন যাপন করছিলেন। বংশ রক্ষার জন্য বহুদিন ধরে ধর্ম কর্ম করে অনুষ্ঠান করেও যখন পুত্র লাভ হলো না, তখন রাজা দুশ্চিন্ত কাতর হয়ে পড়লেন। তাই সকল ঐশ্বর্যবান হয়েও পুত্রহীন রাজার মনে কোনো সুখ ছিল না। তিনি ভাবতেন পুত্রহীন জন্ম বৃথা, গৃহশূন্য। পিতৃদেব মনুষ্য লোকের কাছে যে ঋণ শাস্ত্রে উল্লেখ আছে তা পুত্র বিনা পরিশোধ হয় না। পুত্রবান জনের এ জগতে যশলাভ, উত্তম গতি লাভ হয় এবং তাদের আয়ু, আরোগ্য, সম্পত্তি প্রভৃত বিদ্যমান থাকে। নানা দুশ্চিন্তাগ্রস্ত রাজা আত্মহত্যা করবেন বলে স্থির করলেন, কিন্তু পরে বিচার করে দেখলেন আত্মহত্যা মহাপাপ, এর ফলে কেবল দেহের বিনাশ হয়, কিন্তু আমার পুত্রহীনতা দূর হবে না। এরপর একদিন রাজা নিবিড় বনে গমন করলেন। বন ভ্রমণ করতে করতে দ্বিপ্রহর অতিক্রান্ত হল। রাজা ক্ষুধা তৃষ্ণায় অত্যন্ত কাতর হলেন। দিক ওদিক জলাদের অনুসন্ধান করতে লাগলেন। তিনি চক্রবাক্র, রাজহংস এবং নানা রকম মাছে পরিপূর্ণ একটি মনোরম সরোবর দেখতে। সরোবরের কাছে মুনিদের একটি আশ্রম ছিল। তিনি সেখানে উপস্থিত হলেন। সরোবরের তীরে মুনিগণ বেদপাঠ করছিলেন। মুনিবৃন্দের শ্রীচরণে তিনি দণ্ডবত প্রণাম করলেন। মুনিবর রাজাকে বললেন, হে মহারাজ, আমরা আপনার প্রতি প্রসন্ন হয়েছি, আপনার কি প্রার্থনা বলুন। রাজা বললেন, আপনারা কি এই জন্যই এখানে সমবেত হয়েছেন? মুনিবর বললেন, হে মহারাজ, আমার বিশ্বদেব নামে প্রসিদ্ধ এই সরোবরে স্নান করতে এসেছি। আজ এই পাঁচ দিন পর মাঘ মাস আরম্ভ হবে, আর পুত্রদা একাদশী তিথি, পুত্র দান করে বলে এই একাদশীর নাম পুত্রদা। তাদের কথা শুনে রাজা বললেন, হে মুনিবৃন্দ, আমি অপুত্রক, তাই পুত্র কামনায় অধীর হয়ে পড়েছি। এখন আপনাদের দেখে আমার হৃদয়ে আশার সঞ্চয় হয়েছে। এই দুর্ভাগ্য পুত্রহীনের প্রতি অনুগ্রহ করে একটি পুত্র দান করুন। মুনিগণ বললেন, হে মহারাজ, আর সেই পুত্রদা একাদশীর তিথি, তাই এখানে আপনি এই ব্রত পালন করুন। ভগবান শ্রী কেশবের অনুগ্রহে আবশ্যক আপনার পুত্র লাভ হবে। মুনিদের কথা শোনার পর যথাবিধি রাজা কেবল ফলমূল আহার গ্রহণ করে সেই ব্রত অনুষ্ঠান করলেন। দ্বাদশীর দিনে উপযুক্ত সময় শস্যাদি গো সহযোগে পালন করলেন। মুনিদের প্রণাম নিবেদন করে নিজ গৃহে ফিরে এলেন। ভাবে রাজা যথাসময়ে একটি তেজস্বী পুত্র লাভ হলো। হে মহারাজ, এই ব্রত সকলের পালন করা কর্তব্য। মানব কল্যাণ কামনায় আপনার কাছে আমি এই ব্রত বর্ণনা করলাম। নিষ্ঠা সহকারে যারা এই পুত্র একাদশীর ব্রত পালন করবে তারা পুত নামক নরক থেকে পরিত্রাণ লাভ করবে। আর এই ব্রতর কথা শ্রবণ কীর্তনে অষ্টমীয় যজ্ঞের ফল পাওয়া যায়। ব্রহ্মাণ্ড পুরাণে এই মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। হরি বল, হরি বল, হরি বল। তাহলে আমরা জানতে পারলাম মাহাত্ম্য কথাতে যে এই একাদশী পালনের ফলে রাজার পুত্র হয়েছিল এবং পুত নামক পরিত্রাণ থেকেও মুক্তি পাওয়া যাবে এই একাদশীর ব্রত পালন করলে। তো সকলে নিষ্ঠা সহকারে একাদশীর ব্রত পালন করবেন এবং সকলে একসঙ্গে বলুন হরি বল, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। তো আমরা এই পুত্রদা একাদশীর মাহাত্ম্য কথা শুনলাম এবং সকলে নিষ্ঠা সহকারে একাদশীর ব্রতও পালন করব।
এবার আমি বেশ কিছু স্থানের পালনের সময়সূচি আপনাদের সঙ্গে প্রদান করছি। এটা আমাদের দু হাজার পঁচিশ সালে সর্বপ্রথম একাদশীর ব্রত জানুয়ারি মাসে এগারো তারিখে যেটা আমরা পালন সারব, দশ তারিখে একাদশীর ব্রত পালন করব, এগারো তারিখে পালন সারব। তো মায়াপুরের সময় হচ্ছে ছটা কুড়ি থেকে আটটা তেইশ, ইম্ফলের টাইম ছটা থেকে আটটা তেইশের মধ্যে, আর গুয়াহাটির টাইম ছটা বারো থেকে আটটা তেইশ। একাদশীর ব্রত নিষ্ঠা সহকারে আমরা যদি পালন করতে পারি তাহলে পঞ্চশস্য বর্জন করতে হবে, আর পালনের সময়ের মধ্যে পালনটা সারতে হবে। তো আমরা কিন্তু পালনের সময়ের মধ্যে একাদশীর ব্রত পালনটা সেরে নেব, তাহলে আমাদের একাদশীর ব্রত পালনটা ঠিক হবে। আর আমাদের কলকাতার টাইম হচ্ছে জানুয়ারি মাসের এগারো তারিখে পালন, আর দু হাজার পঁচিশ সালে ছটা আঠেরো থেকে আটটা তেইশ। ভুবনেশ্বরের টাইম ছটা চব্বিশ থেকে আটটা তেইশ, পাটনার টাইম ছটা সাঁইত্রিশ থেকে আটটা তেইশ, কাঠমান্ডুর সময়সূচি ছটা পঞ্চান্ন থেকে আটটা আটত্রিশ। চেন্নাইয়ের সময়সূচি ছটা চৌত্রিশ থেকে আটটা তেইশ। নাগপুরের সময়সূচি ছটা তিপ্পান্ন থেকে আটটা তেইশ। বৃন্দাবনের পারণের সময়সূচি সাতটা দ এগারো থেকে আটটা তেইশ। নিউ দিল্লির সময়সূচি সাতটা পনেরো থেকে আটটা তেইশ। হায়দ্রাবাদের সময়সূচি ছটা আটচল্লিশ থেকে আটটা তেইশ। সেবাগ্রামের সময়সূচি ছটা চল্লিশ থেকে আটটা তেইশ। কম্বোর সময়সূচি ছটা পঁচিশ থেকে আটটা তেইশ। ব্যাঙ্গালোরের সময়সূচি ছটা চুয়াল্লিশ থেকে আটটা তেইশ। মুম্বাইয়ের সময়সূচি পালনের জানুয়ারি মাসের এগারো তারিখে পারণ সারব সাতটা চোদ্দো থেকে আটটা তেইশ। আহমেদাবাদের সময়সূচি সাতটা বাইশ থেকে আটটা তেইশ। উদমপুরের সময়সূচি সাতটা তিরিশ থেকে আটটা তেইশ। এই হচ্ছে আমাদের পারণের সময়সূচি। তো আমরা কিন্তু পারণের সময়ের মধ্যে আমরা পালনটা সেরে নেবো, তাহলে আমাদের একাদশীর পূর্ণ ফল লাভ করা যাবে। আমরা কিন্তু এখানে পারণের জানলাম এবং একাদশীর মাহাত্ম্য কথাটাও জানলাম, কবে পড়েছে একাদশী সেটাও জানলাম, এবং আমরা জানবো কেন একাদশী পালন করতে হয় এবং কেন আমরা একাদশী পালন করলে কি কি ফল লাভ হয়। এর মধ্যেও কিছু বলেছি, আবারও কিছু আপনাদের সঙ্গে শেয়ার করে দিই। ভক্তি হচ্ছে ভগবানকে জানার, ভগবত প্রীতি সাধনের একমাত্র সহজ উপায়। শাস্ত্রে যে চৌষট্টি প্রকার ভক্তাঙ্গের কথা বলা হয়েছে তার মধ্যে একাদশীর ব্রত সর্বোত্তম। শ্রবণ, কীর্তন, স্মরণাদি নবদা ভক্তির পরম দশম ভক্তাঙ্গরূপে একাদশীর স্থান। এই তিথিকে হরিবাসরও বলা হয়। তাই ভক্তি লাভেচ্ছু সকলেই একাদশীর ব্রত পালনের পরম উপযোগিতার কথা বিভিন্ন পুরাণে বর্ণিত রয়েছে। একাদশী তিথি সকলের অভীষ্ট প্রদানকারী। এই ব্রত পালনে সমস্ত পাপ এবং বিনিষ্ট সর্বসৌভাগ্য শ্রীকৃষ্ণের প্রীতিবিধান হয়। নারী পুরুষ নির্বিশেষে আট থেকে আশি বছর পর্যন্ত যে কোনো ব্যক্তি ভক্তি সহকারে পবিত্র একাদশীর ব্রত পালন করা কর্তব্য। সংকটজনক অবস্থা, জন্ম, মৃত্যু, অশৌচেও কখনো একাদশী পরিত্যাগ করতে নেই। একাদশীতে সাধ্য উপস্থিত হলেও সেই দিন না করে দ্বাদশীতে সাধ্য করা উচিত। শুধু বৈষ্ণবেরাই নয়, শিবের উপাসক, সূর্য, চন্দ্র, ইন্দ্রাদি যে কোনো দেব উপাসক সকলের কর্তব্য একাদশীর ব্রত পালন করা। দুর্লভ মানব জীবন লাভ করে এই ব্রত অনুষ্ঠান না করলে বহু কষ্টে চুরাশি লক্ষ জনিতে ভ্রমণ করতে হয়। অহংকার বশত একাদশীর ব্রত ত্যাগ করিলে অশেষ যম যন্ত্রণাও ভোগ করতে হয়। শ্রীকৃষ্ণকে ভুলে জীব অনন্তকাল ধরে জড়া প্রকৃতির প্রতি আকৃষ্ট রয়েছে, তাই মায়া তাকে এই জড়জগতের নানান প্রকার দুঃখ প্রদান করেছেন। পরম করুণাময় ভগবান কৃষ্ণ স্মৃতি জাগরিত করতে মায়াগ্রস্ত জীবের কল্যাণে বেদ পুরাণ আদি শাস্ত্র গ্রন্থাবলী দানও করেছেন। ইহলোক পরলোকে এই একাদশীর ব্রত সর্বদা পালন করলে সুখ লাভ হয়, পাপ ক্ষয় হয়, সৌভাগ্য প্রাপ্তি হয়। দুর্ভাগা স্ত্রীলোক এই ব্রত সর্বসৌভাগ্য প্রাপ্তি করেন এবং ভক্তি মুক্তি প্রদানকারী এই ব্রত সর্ব পাপ হরণকারী, গর্ভবাস যন্ত্রণাও বিনাশ করেন। এই ব্রতর প্রভাবে মাধাত্তা ধুধুমান আদি রাজারা দিব্যমান লাভ করেছেন। এমনকি মহাদেব শিবও এই ব্রত পালন করেছিলেন। দশ হাজার বছর তপস্যার ফল কেবলমাত্র এই একাদশীর ফল। শ্রদ্ধাবান ব্যক্তিও এই ব্রত পালন করেন, তিনি ইহলোক পরলোক সমস্ত প্রকার বাঞ্ছিত ফলও লাভ করেন। অশ্বদান অপেক্ষা গজদান শ্রেষ্ঠ, আর গজদান থেকে ভূমিদান, তা থেকে তিলদান, তিলদান থেকেও স্বর্ণদান, তাহলে অপেক্ষা অন্নদান শ্রেষ্ঠ। অন্নদানের মতন শ্রেষ্ঠ দান আর নেই। পিতৃলোকে দেবলোক মানুষেরা অন্নদানে পরিতৃপ্ত হন। পণ্ডিতরা কন্যাদানকে অন্নদানের সমান বলে থাকেন। স্বয়ং ভগবান গোদানকে অন্নদানের সমান বলেছেন। আবার সমস্ত প্রকার দানের থেকেও বিদ্যাদান শ্রেষ্ঠ। যারা মৃত্যু মিথ্যা সাক্ষ্য প্রদান করেন, ওজন বিষয়ে ছলনা করেন, শাস্ত্রের মিথ্যা ব্যাখ্যা প্রদান করেন, জ্যোতিষবিদ্যা গণনা মিথ্যা চিকিৎসায় রত থাকেন, তাদের সকলকে নরক যন্ত্রণা ভোগ করতে হয়। এই সমস্ত ব্যক্তিও যদি এই ব্রত পালন করেন তবে সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে এবং ক্ষত্রিয় স্বধর্ম ত্যাগ করে যুদ্ধক্ষেত্রে যদি পালিয়ে যায় ঘোরতর নরকগামী হয়। কিন্তু সেও যদি এই ব্রত পালন করেন মুক্ত হয়ে স্বর্গগতি লাভ করেন। মকর রাশিতে সূর্য অবস্থানকালে মাঘ মাসে প্রয়াগে স্নান করলে যে ফল লাভ হয়, শিবরাত্রিতে কাশীধামে উপবাস করলে যে পুণ্য হয়, গয়াধামে বিষ্ণু পাদপদ্মে পিণ্ডদানে যে ফল পাওয়া যায়, সিংহ রাশিতে বৃহস্পতির অবস্থান গৌতমী নদীতে স্নানে, কুম্ভে কেদারনাথ দর্শনে, বড়দিকাশ্রম যাত্রায় বদ্রীনারায়ণ সেবায়, সূর্যগ্রহণে কুরুক্ষেত্রে স্নানে হাতি ঘোড়া স্বর্ণদানে, দক্ষিণা সহ যজ্ঞের সম্পাদনে যে ফল লাভ হয়, এই ব্রত পালন করলে অনায়াসে সেই সকল ফল লাভ হয়ে থাকে। এই একাদশীর ব্রত বৃক্ষের কুঠার স্বরূপ পাপরূপ কাঠের দাবাগের মতন। কলিযুগের মানুষের পক্ষে সমস্ত পালন করা অত্যন্ত কঠিন, তাই সুখে সামান্য খরচে অল্প কষ্টে সম্পাদন করা যায় এবং অথচ মহাফল প্রদান করেন। সমস্ত শাস্ত্রের সারস্বরূপ সেই ধর্মই কলিযুগের মানুষের পক্ষে করা সেও। এবং উভয় পক্ষের একাদশীর দিনে ভোজন না করলে উপবাস ব্রত করবে। দ্বাদশীর দিনে স্নান করে শুচিশুদ্ধ হয়ে নিত্যকৃত্য সমাপনের পর শ্রীকৃষ্ণের অর্চন করিবে এবং ব্রাহ্মণদের প্রসাদ ভোজন করাবে। অশৌচতেও কখনো এই ব্রত ত্যাগ করবে না। সকল ব্যক্তি স্বর্গে যেতে চায় যারা, তাদের সারা জীবন এই ব্রত পালন করা উচিত। পাপকর্মে রত ধর্মহীন ব্যক্তিরাও যদি একাদশীর ব্রত না জেনে ভোজন না করে তারা যমযন্ত্রণা থেকেও রক্ষা পায়। একাদশীর দিন সূর্যোদয় থেকে দ্বাদশীর দিন সূর্যাস্ত পর্যন্ত জলপান বর্জন করলে অনায়াসে বারোটি একাদশীর ফল লাভ হয়। বছরে অন্যান্য একাদশী পালনে অজান্তেও যদি কখনো ব্রতভঙ্গ হয়ে যায় তাহলে এই একটি মাত্র একাদশী পালনে সেই সব দূর পাপ দূর হয়। দ্বাদশীর দিনে ব্রহ্ম মুহূর্তে স্নানাদি সমাপ্ত করে শ্রীহরির পুজো করিবে। সদাচারী ব্রাহ্মণদের বস্ত্রাদি দানসহ ভোজন করিয়ে দানসহ ভোজন করিয়ে আত্মীয় স্বজন সঙ্গে নিয়ে ভোজন করিবে। এইরূপ একাদশীর ব্রত পালনে পুণ্য সঞ্চিত হয়। সারা বছর সমস্ত একাদশীর ফল একটিমাত্র ব্রত উপবাসে লাভ করা যায়। শঙ্খচক্র গদা পদ্মধারী ভগবান শ্রীকৃষ্ণ বললেন, বৈদিক লৌকিক সমস্ত ধর্ম পরিত্যাগ করে যারা একমাত্র আমার শরণাপন্ন হয়ে এই নির্জলা একাদশীর ব্রত পালন করেন, তারা সর্বপাপ মুক্ত হয়। কলিযুগে ধনসম্পদ দানের মাধ্যমে সদ্গতি, মাতা সংস্কারের মাধ্যমে যথার্থ কল্যাণ লাভ হয় না। এতে দ্রব্যশুদ্ধি নেই এবং কলিতে স্বাস্থ্যাঙ্গ সংস্কার বিশুদ্ধ হয় না। বৈদিক ধর্ম কখনো সুসম্পন্ন হতে পারে না। এবার কিছু শ্রীহরির কথা বলি। কেশবপ্রিয়া তুলসী পাত্রে যিনি শ্রীহরির পুজো করেন, পদ্মপাতায় জলের মতন যিনি পাপে নিলুপ্ত থাকেন, তুলসীপত্র দিয়ে বিষ্ণু পূজায় ভগবান যেমন সন্তুষ্ট হন, মণি মুক্তাদি মূল্যবান রত্ন মাধ্যমেও তেমন প্রীত হন না। যিনি কেশবকে তুলসী মঞ্জুরি দিয়ে পুজো করেন, তার জন্মজন্মিত সমস্ত পাপ ক্ষয় হয়ে যায়। এই প্রসঙ্গে ব্রহ্মা বললেন, হে নারদ, যিনি তুলসীকে প্রত্যহ দর্শন করেন তার সকল পাপরাশি বিদরিত হয়ে যায়। তিনি তা যাকে স্পর্শ করেন তার পাপমলিন দেহ পবিত্র হয়। তাকে প্রণাম করলে সমস্ত রোগ দূর হয়। তাকে জল সিন্থল করলে যমও তার কাছে আসতে ভয় পায়। তাই শ্রীহরির তুলসী অর্পিত হলে ভগবতী লাভ হয়। তাই হে কৃষ্ণ ভক্তি প্রদায়িনী, তোমায় প্রণাম। যে ব্যক্তি ভগবানের সামনে হরিবাসরে দীপদান করেন, চিত্রগুপ্ত তার পুণ্যের সংখ্যা হিসেব করতে পারেন না, তার পিতৃকুলে পরম তৃপ্ত লাভ করেন। আমরা জানলাম ভগবানের সামনে যদি দীপদান করা যায়, চিত্রগুপ্তও তার পুণ্যের সংখ্যা হিসেব রাখতে পারেন না। খুব ভোরে উঠে শয্যা ত্যাগ করে শুচিশুদ্ধ হয়ে শ্রীহরির মঙ্গল আরতির জন্য ভগবানের সামনে প্রদীপ জ্বালাতে হবে। বলতে হবে, হে ভগবান, হে প্রভু, আজ যেন আমি একাদশীর ব্রত সুন্দর করে পালন করি এবং আমি মঙ্গলময় লাভ। ভিডিওটা আমি এখানেই শেষ করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। লাস্টে একাদশীর পারণ মন্ত্র, সংকল্প মন্ত্রটা আছে, সেটা লাস্টে আপনারা শুনে নেবেন। সুন্দর করে সকলে মিলে, বাড়ির পরিবারের সকলে মিলে নিষ্ঠা সহকারে একাদশীর ব্রত, পুত্রদা একাদশীর ব্রত পালন করুন। পরিবারের সকলকে সঙ্গে করে একাদশীর ব্রত পালন করবেন, অধিক হরিনাম জপ করবেন এবং ভগবদ্গীতা পাঠ করবেন। ভগবানের সঙ্গে থাকবেন, ভগবানের কাছে থাকবেন। তো সকলে ভালো থাকবেন। নমস্কার। যদি কোনো ভুল ত্রুটি হয় ক্ষমা করবেন। নমস্কার। একাদশীর সংকল্প মন্ত্রটা বলে দিচ্ছি। একাদশং নিরাহার স্থিতা অহম অপরেহামি ভোক্ষামি পুণ্ডরীকাক্ষ শরণাগত মে ভবচ্যুত। তার পারণ মন্ত্রটা বলছি। অজ্ঞান তিমিরা নন্দনস্য ব্রত নানেন কেশব প্রসিদ্ধ সুমুখ নান জ্ঞান সৃষ্টি পদ্য ভব। পারণ মন্ত্র এবং সংকল্প মন্ত্রটা মুখেও বলে দিলাম, স্ক্রিনেও দিয়ে দিলাম। মুখে যদি অসুবিধা হয় স্ক্রিনে দেখে দেখে আপনারা মন্ত্রটা সেরে নেবেন। আপনারা বারোটা অবধি একাদশী উপবাস থাকলেন, তারপরে ফলমূল গ্রহণ করলেন, পরের দিনকে যথারীতি পারণটা সারবেন।
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram Ram Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.